আর কয়েক ঘন্টা বাদেই আছড়ে পড়বে রেমাল ঘূর্ণিঝড়। রেমাল মোকাবিলায় সমস্ত দিকে প্রস্তুত থাকছে গোবরডাঙ্গা পৌরসভা। খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুম। নাগরিকরা যদি কোনো বিপদের সম্মুখীন হন কিংবা যে কোনো দরকারে control room number eight triple seven six two one eight two zero, nine nine three two four double zero six eight six eight কিংবা nine one five three eight zero eight zero nine zero এই যোগাযোগ করতে পারেন। যেভাবে আমফান ঝড় পরবর্তী সময় প্রত্যেকে ঝাঁপিয়ে পড়ে মোকাবিলা করেছেন, এবারেও রেমাল মোকাবিলায় সমস্ত কাউন্সিলরদের নিয়ে প্রস্তুতি বৈঠক করেছেন গোবরডাঙ্গা পৌরসভার পৌরপ্রধান শংকর দত্ত। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে মাইকিংয়ের মাধ্যমে নাগরিকদের সতর্ক করে দেওয়া হচ্ছে। পানীয় জল সরবরাহ যাতে নিরবিচ্ছিন্নভাবে বজায় থাকে সেজন্য জেনারেটরের ব্যবস্থাও রাখা হয়েছে। সকলকে আতঙ্কিত না হয়ে পৌরসভার সঙ্গে সম্পর্ক রাখতে বলা হয়েছে। যোগাযোগ রাখা হচ্ছে পুলিশ প্রশাসন এবং দমকল বিভাগের সঙ্গেও। পৌরসভার পক্ষ থেকে কুইক রেসপন্স টিম মজুদ রাখা হয়েছে। চব্বিশ ঘন্টা তারা পৌরসভায় থেকে নজরদারি চালাবেন।
এই রেমালের ব্যাপারে আমরা যথেষ্ট উদ্বেগের মধ্যে আছি। পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের পৌর বিষয়ক মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, তারা সর্বস্তরে আমাদেরকে নির্দেশ পাঠিয়েছেন এবং সরকারি নির্দেশ মোতাবেক আমরা সমস্ত রকম প্রিকশন ইতিমধ্যেই গ্রহণ করেছি। আমরা পৌরসভায় আমাদের সমস্ত আধিকারিক এবং যারা ইমার্জেন্সি বিভাগের কাজ করে, চাকরি করে, তাদের সকলের চাকরি ছুটি বাতিল করা হয়েছে। সকলকে পৌরসভায় থাকবার জন্য বলা হয়েছে। আমরা একটা কন্ট্রোল রুম এখানে খুলেছি প্রতিনিয়ত যোগাযোগ করবার জন্য। কন্ট্রোল রুমের number eight double seven seven six two one eight two zero, আর একটা number nine nine three two four zero zero six eight six eight, আরও একটা number nine one five three eight zero eight zero nine zero. আমরা ইতিমধ্যেই ইলেকট্রিক সাপ্লাই, ফায়ার ব্রিগেড এবং গোবরডাঙ্গা থানা সম্মানীয় ওসির সঙ্গে আমরা বিস্তারিত আলোচনা করেছি। এই বিপর্যয় যাতে আমরা যৌথভাবে মোকাবেলা করতে পারি এবং আমাদের গাছ টাছ ভেঙে পড়লে সেগুলোকে রিমুভ করবার জন্য, সঙ্গে সঙ্গে কাটবার জন্য আমরা একটা র্যাপিড একটা টিম তৈরি করেছি, রেস্কিউ টিম। সেগুলোকে কেটে পরিষ্কার করে দেওয়া হবে। যে সমস্ত অসহায় দরিদ্র মানুষ কাঁচা বাড়িতে আছে তাদেরকে আমরা বিভিন্ন স্কুলে কলেজে স্থানান্তরিত করবার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি।
আমাদের রাত্রে তাদের খাবার ব্যবস্থা এবং তাদের প্রয়োজনীয় চিকিৎসা, ওষুধপত্র যা যা প্রয়োজন সে ব্যাপারেও আমরা সতর্ক রয়েছি। সব মিলিয়ে এই রেমালকে প্রতিহত করবার জন্য মানুষের পাশে গোবরডাঙ্গা পৌরসভা আমরা আছি এবং সকলকে আমরা সকলের প্রতি নজরদারি আমাদের থাকছে। গোবরডাঙ্গার প্রত্যেকটা প্রান্তে সতেরোটা ওয়ার্ডেই আমাদের নজরদারি থাকছে। আমরা সারা রাত এই পৌরসভাতে থাকব এবং মানুষের সঙ্গে যোগাযোগ রেখে কার কি সুবিধা অসুবিধা হচ্ছে সেগুলোকে আমরা সমাধানের চেষ্টা করব।
সতর্কবার্তার জন্য আপনারা মাইকিং করছেন দেখলাম।
হ্যাঁ, আমাদের সকাল থেকেই মাইকিং চলছে। প্রত্যেকটা ওয়ার্ডে, বাজারে, রাস্তায় মাইকিং চলছে, মানুষকে যেন তারা গুজবে কান দিয়ে আতঙ্কিত না হন, তারা সতর্ক থাকুন। সবাইকে বলছি সতর্ক থাকুন। এই বিপর্যয় থেকে আমাদের সকলকেই রক্ষা পেতে হবে, সবাইকে রক্ষা করতে হবে। মনের জোর রাখুন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, গোবরডাঙ্গা পৌরসভা আছে, মানুষের সাথে আমরা সবাই আছি। মানুষের জন্য পৌরসভা, মানুষের জন্য মামাটি সরকার, সবাই মিলেই আমরা এই বিপর্যয়, এই দুর্যোগকে প্রতিহত করব।
আমফান পরবর্তী সময় যেভাবে প্রত্যেকে এগিয়ে এসেছিলেন এবং পানীয় জলের ব্যাপারটা, এবার এবার পানীয় জলের ব্যাপারটা কী করছে?
আমাদের সমস্ত প্রিকশন আছে, সেটাও আমরা আপনাদেরকে বলি। যদি কারেন্ট অফ হয়ে যায়, যদি জল উত্তোলন করা না যায়, জলের ট্যাঙ্কিগুলোকে আমরা জেনারেটরের মাধ্যমে জল তুলে মানুষের জল সরবরাহের ব্যবস্থা আমাদের থাকবে, সে প্রস্তুতিও আমাদের নেওয়া হয়েছে। আমরা ত্রিপল মজুত রেখেছি, খাবার, চাল, চিড়ে, গুড়, বেবি ফুড এগুলোকে আমরা মজুত করেছি। এগুলো মানুষের মধ্যে আমরা সময় মতন পৌঁছে দেবো। আনন্দের কথা যে আমাদের প্রত্যেক কাউন্সিলরই খুব সক্রিয় এবং আমাদের বিভিন্ন পৌরসভার সঙ্গে যুক্ত যে সমস্ত হিতাকাঙ্ক্ষী মানুষ আছে তারাও সক্রিয়, পৌর কর্মচারী বন্ধুরা, ভাইরা আছেন, সবাই মিলে এই এই দুর্যোগ থেকে আমরা মুক্ত পাওয়ার চেষ্টা করছি। কাউন্সিলররা তাদের ওয়ার্ডে সকাল থেকে বেরিয়েছে। প্রত্যেকটা ওয়ার্ডের যেগুলো ভাঙাচুরো বাড়ি, যেগুলো হাউস ফর অলের বাড়ি কমপ্লিট হয়নি, ত্রিপল টানিয়ে আছে, সেই সমস্ত মানুষজনকে কিভাবে স্থানান্তরিত করে স্কুলে বা অন্যত্র রাখা যায় সেগুলো নিয়ে কাউন্সিলররা সক্রিয় আছে। সবাই মিলেই আমরা কাজ করছি। এ কাজ সকলের কাজ, সবাই মিলেই আমরা এই বিপর্যয় থেকে আমরা নিজেদেরকে মুক্ত করব বা মুক্তি পাব। নাগরিকদের জন্য বলবো, এই বিপর্যয়ে কেউ ভীত হবেন না, সন্ত্রস্ত হবেন না, সবাই মনে জোর রাখুন। পৌরসভা আপনাদের পাশে আছে, পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সাথে আছে। আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে দলমত নির্বিশেষে সবাই এই বিপর্যয় থেকে নিজেদেরকে রক্ষা করবার চেষ্টা করব।